এই দেখো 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 বন্ধু, দেখো কি মাছ গো, কি মাছ ওটা ওখানে?
এই কি মাছ, কি মাছ এটা?
ভেটকি মাছ, ভেটকি মাছ।
ভেটকি মাছ।
ভেটকি মাছ তো। এই ফেঁসা মাছ জ্যান্ত আমি প্রথম দেখছি।
সোজা নৌকার সোজা পুরো একটা জাহাজ আসছে। মাঝি মাঝি মাঝি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘোরাও ঘোরাও।
তো বন্ধুরা এবার যাচ্ছে ভেটকি মাছ।
কি গো? তো বন্ধুরা নদীর তীরে ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে সকাল সকাল চলে এসেছি মাঠে দেশি ফুলকপি তুলতে। দেখো এখানে মাঠ আছে, এই মাঠের পাশেই আমাদের ফুলকপি চাষ আছে, এই ফুলকপি তুলবো। তো চলো সূর্য আসো, ফুলকপিটা তুলে
তো চলো ফুলকপিটা তুলি। আর আজকে দেশি ফুলকপি দিয়ে ফেঁসা মাছের ঝোল হবে। এখান থেকে দেশি ফুলকপি তুলে নিয়ে যাব নৌকাতে। ওখানে মাঝি ভাই আছে আর অমিয় অতনু ওরা আছে, ওরা ওইদিকে নৌকা পার করছে আর আমরা এখানে ফুলকপি তুলতে এসেছি। তো আজকে দেশি ফুলকপি নিয়ে যাব আর জাল ফেলে যেই মাছটা পড়বে সেই মাছ দিয়ে রান্না করব। আর এরকম ঠান্ডা একটা ওয়েদারে নৌকার মধ্যে বসে ফিস্ট করব। তো চলো ফুলকপিটা তোলা যাক।
আসো।
কোন দিকটা আছে?
এদিকটা আছে, এদিকটা এদিকটা চাষ আছে ফুলকপি।
চ
এখানে শশা চাষ হয়েছে।
শশা।
শশা। এখানে দেখো
আচ্ছা তুই ওই দিকটা দেখ আর আমি ওই দিকটা যাচ্ছি।
ঢেঁড়স আছে, ঢেঁড়স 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 তুলবো।
ঢেঁড়স কিছু তুলে নে। হ্যাঁ কিছু ঢেঁড়স তুলে নে এখান থেকে। আর আমি ওই দিকটা দেখছি কি পাই।
হ্যাঁ হ্যাঁ দেখো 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 ওদিকটা দেখো।
আর ওইদিকে বিশ্ব ফুলকপি তুলতে গেছে আর আমি এই দিক থেকে কিছু টমেটো তুলে নিই। কি সব পেয়েছিস?
হ্যাঁ ওখানে আছে, তুলবো।
চ
তুলবো, পেয়ে গেছি।
ঠিক আছে, দুটো নে, দুটো বড় বড় দেখে নে,
ঠিক আছে তুলে নিচ্ছি, চলো। এদিকটায় আছে, তুলছি।
তুলে নিয়ে আয়।
দেখো দুটো ফুলকপি তুলে নিয়ে চলে এসেছি মাঠ থেকে। মাঠের ফুলকপি দেখো টাটকা একদম তুলে এনেছি। আর আমরা নৌকায় চলে এসেছি। দেখো আমাদের জাল আছে, জাল ফেলবো। জাল ফেলে যে কটা মাছ পড়বে, যাই মাছ পড়ুক, ফেসা ভোলা ইলিশ যাই পড়ুক, আর এই দুটো ফুলকপি দিয়ে ঝোল ভাত খুব সুন্দর হতে চলেছে। মাঝি খাও তো ফুলকপি। আরে ভাই তো চলো এই দুটো ফুলকপি দিয়ে রান্না হবে, খাবো আর মজা করবো। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখান দিয়েই জাল ফেলা হবে। তো দেখতে পাচ্ছ আমি চাকা তো ধরে নিয়েছি, ওদিকে মাঝি আছে। দেখো মাঝি
হাই
ফেলি, ধরিস মাছ, ধরিস, ধর মাছ, ধর, ধর মাছ, ধর, ধর মাছ, ধর,
চল।
বেশি বেশি কথা বলিনি।
ধর মাছ, ধর। মাঝি মাছ পড়বে তো?
হ্যাঁ
হ্যাঁ মাঝি মাছ পড়বে। বলি না পড়বে মাছ? চলো আজকে মাছ ধরবো, আজকে বড় বড় মাছ ধরবো।
আরে ওয়েদারটা খুব সুন্দর আছে, একাদশীর কোটাল, তাই জল স্থির হয়ে আছে।
ধর বড় মাছ ধর।
কি বিশ্ব, অনেকদিন পরে নৌকায় এসে কেমন লাগছে?
আজকে খুব সুন্দর ওয়েদার। আর আমাদের মাঝি দেখো পুরো সেটা নিয়ে রেডি। আজকে জাল ফেলা হচ্ছে, জালে যে মাছগুলো পড়বে ওই মাছগুলো আজকে তরকারি করব, ফুলকপি দিয়ে একটা ঝোল আর ভাত। আর টিফিন এনেছি, জালটা ফেলা হয়ে গেলে খিদে পেয়ে গেছে, 10টা বাজে, ঠিক আছে, খাওয়া দাওয়া হবে টিফিন।
আর আজকে আমাদের সঙ্গে কে কে আছে দেখো, পিকু, নতুন একটা বন্ধু আমাদের পিকু, আর ঘনিয়া।
চলো
মাছ পড়ো তো?
ধর মাছ ধর,
মাছ আর কতটা জাল আছে?
আর একটুখানি আছে, এই তো
এইটুকু জাল।
দুটো বল আছে।
ধর মাছ ধর, ইলিশ ধর, ইলিশ, ইলিশ, ইলিশ দিয়ে রান্না হবে, ইলিশ দিয়ে।
ধর মাছ ধর,
মাঝি মাঝি ইলিশ দিয়ে মজে যাবে, একদম জমে যাবে।
ইলিশ মাছ পড়বো
আমাদের দেখো লাস্ট খেটে পুরো জালটাই ফেলা হয়ে গেল,
ধর মাছ ধর, সেই জায়গাটা
সেই জালটাও যাবে। বুঝলো? মাছ ধর,
ধর মাছ ধর,
ধরিস মাগল না, ধরিস, ধর ইলিশ মাছ ধর, যা।
বন্ধুরা আমাদের জাল ফেলা হয়ে গেছে, এবার আমরা টিফিন করব। আর কি টিফিন এনেছি তোমাকে দেখাবো, চলো কি টিফিন এনেছি দেখতে থাকো।
দেখো আমাদের টিফিন শুরু হয়ে গেছে। সূর্য খাচ্ছ?
হ্যাঁ বলো। হ্যাঁ তোমার বসো বসো।
দেখো ফুরুলি, এখানে দেখো সব ভাই চলে গেছে।
আমি বিশ্ব
আরে বিশ্ব পরোটা
খাও খাও খাও। সূর্য কেমন হয়েছে?
ভালোই হয়ে যায়।
এখানে দেখো ফুরুলি আছে সবাই। আসো আসো মাঝি, মাঝি আর ফুরুলি খাচ্ছে দেখো। ভাই এই দেখো আমাদের নতুন বন্ধু এসছে ওই নৌকা থেকে। ভাই খেয়ে যাও, ও মাঝি আসো আসো আসো, একটু পরোটা খেয়ে যাও।
আরে ফুরুলি খেয়ে যাও।
চলো খাওয়া দাওয়া চলছে, চলো খাওয়া দাওয়া শেষ হচ্ছে, তারপর তোমাদের সঙ্গে কথা হবে।
এটা পরোটার ঘুগনি আর সঙ্গে কাঁচা লঙ্কা। ফুরুলি আছে, ফুরুলি। জাল ফেলা হয়ে গেছে, আর জাল টানার আগে আমরা সবজিগুলো কাটাকুটি করে নিচ্ছি। তাজা ফুলকপি, বিশ্ব আলু কাটছে, আর মাঝে নৌকা বেয়ে ওই দিকটা যাচ্ছে ফাঁকা জায়গায়।
না ফুলকপিটা কাটি, দেখো তাজা ফুলকপি, একটু ধুয়ে নি।
ধোবি কিসে?
হ্যাঁ এই নদীর জল আমাদের পুরো ফ্রেশ, নদীতেই ধুয়ে নিচ্ছি।
ধোবি কিসে? নদীর জল তো পরিষ্কার জল।
দেখো একদম পরিষ্কার জল।
আর আজকে এই নদীর জলে দিয়ে আমরা ভাত করবো।
হ্যাঁ ফুলকপিটা কেটে নিলাম।
আর একটু ছোট ছোট কর, আর একটু ছোট কর,
ঠিক আছে। আর ছোট বলতে
ছোট ছোট কর, আর ছোট করেছি না এটা। এনে বাকি জিনিসগুলোকে নদীতে ফেলবি না, এই প্লাস্টিকের মধ্যে রাখবি, প্লাস্টিকের মধ্যে রাখ, বাড়িতে নিয়ে চলে যাব। আর আমি এখানে স্টোভটা জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিই। এদিকে ভাত হবে আর এইদিকে এ সবজি কাটছে। ভাত হয়ে যাওয়ার পরে জাল টানা হবে, জাল টানার পরে আমরা রান্না বসাবো। কি মাছ পড়ে দেখি, যে মাছটা পড়বে সেই মাছই আজকে রান্না করব। ইলিশ, ভোলা, ফ্যাঁসা যাই পড়ুক। তো চলো এই পুরো ভিডিওটা দেখতে থাকো। সিগারেটের প্যাকেট দিয়ে তেল ঢালা হচ্ছে স্টোভে।
কিরম ঢালছে দেখ।
আস্তে আস্তে ঢাল।
ঢালটা না ফাঁকা থেকে বেরোচ্ছে,
ঢালছে তো এদিক দিয়ে তো বেরিয়ে যাচ্ছে,
চল সরে।
ঢালতে থাক, ঢালতে থাক, ভালো করে ঢোকানো হয়নি।
ফাঁকা থেকে বেরিয়ে যাচ্ছে, এই সাইড দিয়ে আবার এই সাইড
হাওয়া পাস করলে তবে তো হাওয়া পাসটা হয় না। হাওয়া পাস,
হ্যাঁ তুই ধরে ধরে ঢাল,
থেকে ফের বেরিয়ে যাচ্ছে।
হাওয়া পাস হলে তো
বেরোচ্ছে দেখ পিকু,
আর বেরোবে না হাওয়া পাস।
এই নড়ছে।
ঢাল ঢাল, এই তো ঢাল ঢাল ঢাল, ঢেউ হচ্ছে, তুই ঢাল না।
ওই মাঝি
তেল পড়ছে পিকু।
অর্ধেকও তেল পড়বে নি, অর্ধেক বলছি, এক ফোঁটা।
তোলা সিস্টেম।
জাল টানা শুরু হয়ে গেছে। এখানে গনিয়া হাই করে দাও একবার, মাছ পড়বে তো?
হ্যাঁ হ্যাঁ মাছ করে।
মাঝি জাল টানছে, দেখা যাক কি মাছ পড়ে। আজকে যা মাছ পড়বে সেটা দিয়ে রান্না হবে। এখানে অলরেডি সবজি কাটা কমপ্লিট। নিশ্চয় মাছ পড়বে তো?
হ্যাঁ, যে মাছ পড়বে, যা মাছ পড়বে তাই দিই আজকে ঝোল ভাত জমিয়ে খাবো।
ফেঁসা মাছ ওঠা শুরু হয়ে গেছে অলরেডি। এই দেখো একটা ফেঁসা মাছ উঠেছে, জ্যান্ত আছে। এই ফেঁসা মাছ জ্যান্ত আমি প্রথম দেখছি, এখনো জ্যান্ত ফেঁসা মাছ।
হাত দিয়ে রেখে
এই তো, এই দেখো জ্যান্ত ফেঁসা সচরাচর দেখা যায় না, আজকে উঠেছে জ্যান্ত ফেঁসা। এই সেটা ছাড়া বিশ্ব দেখি।
আমি মিলনটা ভেঙে নিই।
এই দেখো, এই দেখো, এই দেখো লাফাচ্ছে এখনো, ঠিক আছে? মানে এই সবে মাছটা পড়েছে।
দাও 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 দাও।
এই তো, এই তো, ছাড়া ছাড়া।
জ্যান্ত ফেঁসা, তুমি এখনই শুনছো জ্যান্ত ফেঁসা?
না না দেখেছি, এত বড় জ্যান্ত ফেঁসা দেখিনি,
হ্যাঁ, বড় জ্যান্ত, বড় মাছগুলো মরে যায়।
বড় জ্যান্ত থাকে না।
না না না,
এই দেখো, এই দেখো, এই দেখো এখনো লাফাচ্ছে। চলে।
এই দেখো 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 বন্ধু,
এই কি
ভেটকি মাছ,
দেখো কি মাছ গো, কি মাছ ওটা গনিয়া?
কি মাছ, কি মাছ এটা?
ভেটকি মাছ, ভেটকি মাছ।
ভেটকি মাছ।
ভেটকি মাছ তো। ইস,
ইস্তেরি, জ্যান্ত জ্যান্ত।
হ্যাঁ এখনো জ্যান্ত।
হ্যাঁ জানতো,
ছাড়া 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 ছাড়া, এই লাফাচ্ছে লাফাচ্ছে, ছাড়া ছাড়া।
ই সাবাস, এই কি দেখো,
এই কাঁটা মেরে দেবে। হ্যাঁ
তোদের জাল টানা হচ্ছে, আর একটা ভেটকি উঠে যায় এদিকে দেখো।
আরে আজকে তো ভেটকির ঝোল। চলো,
আর এদিকে আমাদের জাল টানা এখনো চলছে। মাঝি কি মনে হয় আর মাছ উঠবে?
নতুন
দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো ফেঁসা মাছ পড়েছে।
আজকে আমাদের ফিস্টির জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে ফ্যাঁসা, ভেটকি, আর নিচেও দুটো ফ্যাঁসা আছে।
এখানে দেখো ফেঁসা পড়েছে, টাটকা ফেঁসা। এই জ্যান্ত জ্যান্ত ফেঁসা। এই বাবা, দেখো কালার, দেখো বড় ফেঁসা।
ও কি কালার! জালের শেষ হয়ে দেখো আমাদের আঁচল চলে এসছে, জালের
দেখো দেখো আর একটা জিনিস দেখাই, কানগুলো দেখো, তোমরা ইলিশ মাছের কানগুলো দেখো, দেখো লাল টকটকে একদম। চলো বলতে বলতে আমাদের জাল পুরো টানা কমপ্লিট, এবারে রান্না হবে। এই জ্যান্ত আছে, আবার একটা ফেঁসা, আবার হ্যাঁ এই দেখো একটা ছোট ফেঁসা উঠেছে।
আবার উঠছে ছোট ফ্যাঁসা। ছাড়া ছাড়া ছাড়া।
চলো আচ্ছা ফেঁসা আর ভেটকি, চলো একদম মজিয়ে হবে আজকে ঝোল।
তো বন্ধুরা আমাদের জাল টানা কমপ্লিট, আর আমরা এবার একটা জায়গায় যাচ্ছি যেখানে গিয়ে আমরা ভাত চাপাবো। আর এই দেখো আমাদের ফিস্টির অ্যারেঞ্জ হয়ে গেছে। আজকে একটা ভেটকি পেয়েছি, ছোটো ভেটকি, আর অনেকগুলো ফ্যাঁসা আছে। দেখেছো কালার, দেখো হলুদ কালার। তো এই মাছগুলো আজ রান্না করব, এই ফুলকপি দিয়ে ঝোল হবে আর ভাত। তো চলো এখন বাজে 11টা, ভাত চাপিয়ে দেবো। আর ভাতটা হয়ে যাওয়ার পরে আমরা তরকারি চাপাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও।
বন্ধুরা দেখো আমাদের সূর্য মাছ কাটছে। কি দিয়ে মাছ কাটছে সূর্য?
ছুরি দিয়ে তোমাদেরকে দেখাবো ছুরিতে কিভাবে মাছ কাটে। প্রথমে ছুরিটা দিয়ে পালকাগুলো কেটে নিতে হবে। এইভাবে মাছের পালকাগুলোকে আস্তে আস্তে কেটে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে পালকাগুলোকে কেটে নিতে হবে।
কি বলছিস?
তারপরে আঁশটাকে ছাড়িয়ে নিতে হবে ছুরি দিয়ে, পরিষ্কার করে আঁশটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ফ্যাঁসা মাছের সেরকম একটা কাটতে লাগে না। আঁশ ছাড়ানো হয়ে গেল। এবার এইভাবে এর কানকোগুলোকে পড়ে গেল, এইভাবে কানকোগুলোকে কেটে নিতে হবে। দেখো কানকো কাটা হয়ে গেল। এবার এইভাবে এর কানকোটাকে টানলেই, এই কানকোটাকে টানলেই এর ভিতরের পোঁটা বেরিয়ে আসবে। পোঁটা বেরিয়ে এলো। এবার এটাকে পিস করে নেবো আমরা। প্রথমে পিস করার আগে চিড়ে চিড়ে নেবো আমরা, যাতে এই মাছের কাঁটাগুলো কেটে যায়। এই মাছে অত্যাধিক কাঁটা, এখানে চিড়ে চিড়ে নিচ্ছি। বন্ধ কর, বন্ধ কর। তো বন্ধুরা আমাদের মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। ফ্যাঁসা মাছ,
আজ শেষ হয়ে আছে।
ভেটকি মাছ, ভেটকি মাছের চাকাগুলো দেখে নাও। এবার মাছ ভাজা। আবার এখানে মাঝি ভাই স্টোভ ধরাচ্ছে। স্টোভ ধরানোর পর আমরা মাছ ভাজবো। বুঝছো? হলুদ দাও, হলুদ দাও, মাছে হলুদ দাও, হলুদ তেল আর নুন মাখাও। আমাদের নতুন বন্ধু চলে এসেছে, লক্ষণ, লক্ষণ কাকা, আমাদের লক্ষণ কাকা। এখানে মাঝি স্টোভ ধরিয়ে দিয়েছে। হালকা তেল দেবে মাছে, নুন আর হলুদ।
বেশি করে নুন দাও, বেশি করে নুন দাও।
আমাদের তেলটা খোল, তেলটা খোল, বেশ তেলটা খোল।
অনেক জোর চলছে।
তাহলে এত প্রেসার হচ্ছে কেন? এসব নিভে যাবে।
সূর্য মাছ ভাজছে। সূর্য কি মাছ দিলে?
ফ্যাসা।
এ তেরি, আর দুটো দাও, আর দুটো দাও।
তো বন্ধুরা এবার যাচ্ছে ভেটকি মাছ,
ভেটকি।
ভেটকি মাছের চাকা।
ও চাকা তো বড় বড় চাকা হয়েছে। কি গো তেল ঠিক যাচ্ছে কেন?
তেল ঠিক আছে।
ভেটকি মাছ ভাজা হয়ে গেল।
মাথাটা কে খাবে?
মাথাটা লক্ষণ তুমি মাথা খাবে?
লক্ষণ কাকাকে দেবো, লক্ষণ কাকা।
আরে লক্ষণ কি দেখো
সমস্যা যাচ্ছে এখন।
সমস্যা ছাড়াচ্ছ। চলো আর কি আছে? আচ্ছা আস্তে আস্তে ছাড়ো।
তো বন্ধুরা মাছ ভাজা আমাদের হয়ে গেছে এখানে। এবার আমরা ভাজবো ফুলকপি। চল ফুলকপিগুলো ছাড়া যাক, হালকা করে ভেজে তুলে নেবো ফুলকপিগুলো।
বন্ধুরা আমাদের ওখানে রান্না চলছে, আর আমরা দেখো কত সুন্দর একটা লোকেশনে ফিস্টি করছি। এই দেখো এখানে রান্না চলছে, আমাদের সূর্য রান্না করছে। আর একটু জল কম পড়ে গেছে, তাই আমি জলটা নিতে এখন এদিক দিয়ে যাবো। ওদিকে একটা কল আছে, ওই কল থেকে জল নেবো। আর দেখো ওখানে সূর্য আছে। সূর্য তাহলে আমি জলটা নিয়ে আসি, তুমি রান্না করো। ঠিক আছে চলো। দেখো হেবি সুন্দর লোকেশন।
তো বন্ধুরা এবার আমাদের ঝোলে মাছ যাবে, এক এক করে মাছগুলো দিয়ে দিই। আর ঝোলের কালারটা দেখো, ভেটকি মাছের মাথা, ভেটকি মাছের চাকা, ফ্যাসা, এক এক করে সব মাছই দিয়ে দেবো। আমাদের কড়াটা ছোট হয়ে গেছে মাঝি, আর একটু বড় কড়া নেবে তো।
পরের বারে নেবে মাঝি।
ফেঁসা মাছ ভাজা। ও ওইদিকে ভাত হচ্ছে আর এখানে তরকারি। তো এটা দেখো কেমন হয়েছে জানিও কমেন্ট করে। আর ওখানে ভাত হচ্ছে, আর লক্ষণ কাকা ওয়েট করে আছে কখন ভাত হবে,
আমরা চান টান করে রেডি।
চান টান করবো আমরা। আর আমরা কোন জায়গায় আছি দেখো, এই দেখো এই লোকেশনে আমরা আছি এখন।
হাঁড়ি চাপা নেই, তার জন্য গামছা দিয়ে খাওয়া হচ্ছে।
ভালো করে ঝরা ফ্যানটা। তো বিশ্ব পরিবেশন করে দিচ্ছে সকলকে। এই দেখো স্যালাড দেওয়া হয়েছে, একটা করে শসা। মাঝি মাছ ভাজাটা কেমন হয়েছে বলো?
সেই
আর রান্না
এখন
রান্নাও সেই হেভি।
লক্ষণ কাকা খেয়েছো?
হ্যাঁ একদম সেই, একদম ব্যাপক।
কেমন লাগলো খেয়ে? আর বিশ্ব পরিবেশন করছে, আমাকে দিয়েছে। আমার আলু দাও।
আলু দাও,
খা, ছেড়ে ছেড়ে খা।
তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। হ্যাঁ কেমন লাগলো?
ভালো ভালো। চলো এবার আমি সবাইকে দিয়ে দিয়েছি, এবার আমি খেয়ে দেখি। একটু ভেটকি মাছ আর একটু ফুলকপি, একটু আলু দিয়ে মাখিয়ে একদম মুখে। দারুণ হয়েছে, দারুণ। ভেটকি মাছটা দেখো সূর্য হেভি হয়েছে। ভেটকি মাছটা খেয়ে দেখো।
দেখি হেভি। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে কথা হচ্ছে।
সূর্য কেমন হয়েছে? সূর্য
দারুণ দারুণ, আমি নিজেই করেছি কি আর বলবো। কিন্তু ফুলকপিটা খুব সফট হয়েছে দেখো। আর এই ফ্যাঁসা মাছ মানে শীতের শুরুতে ফ্যাঁসা মাছের টেস্ট কিন্তু দারুণ হয়। ফ্যাঁসা ভোলা। আর আমরা ভাবিনি যে আজ একটা ভেটকি মাছ পেয়ে যাবো, তো ভেটকি মাছটাও দারুণ লাগছে। তো খাওয়া যাক। মাঝি মাঝি কেমন লাগছে?
মাঝি ভেটকি মাছটা কেমন লাগছে?
হেভি লাগছে। এই তো।
অনিয়া, আরে তুমি তো ডিমওয়ালা ফেঁসা পেয়েছো। কো দেখি ডিমওয়ালা নাকি?
এই তো।
ডিম বার করো দেখি।
ও দেখো বন্ধুরা, ডিমওয়ালা ফেঁসা
ডিম ফেঁচার টেস্ট খুব সুন্দর হয়। আমি একটা নিয়েছি, আর এই একটা নিয়েছে ডিম ফেঁচা, আর লক্ষণ কাকা আছে, লক্ষণ কাকাও নিয়েছে ডিম ফেঁচা।
খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে আজকে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ সব গুড়িয়ে দিচ্ছে নৌকা থেকে, আর এদিকে মাঝি কড়া হাঁড়ি ধুচ্ছে।
মাঝি।
তো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করা যাক। বাই।